সুপ্রিয় ভিউয়ার্স, লাইফ সায়েন্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক অনুমোদিত ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধিকৃতি গ্রহণ করে লাইফ সায়েন্স প্রতিষ্ঠানটি care giving child and old কোর্সটি পরিচালনা করে আসছে। আপনারা জেনে খুশি হবেন যে চলমান শিক্ষাবর্ষ অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি টু জুন ব্যাচে ভর্তির সময়সীমা বৃদ্ধি করেছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড। আগামী সাতাশে মে দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার পর্যন্ত আপনি এই কোর্সে ভর্তি ও রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। বর্তমানে আমার সাথে উপস্থিত আছেন Bangladesh life science and medical technology ফাউন্ডেশনের শৈলকুপা শাখার সম্মানিত পরিচালক জনাব মোহাম্মদ আনিসুর রহমান। আমি জনাব মোহাম্মদ আনিসুর রহমানকে অনুরোধ করব এই কেয়ার গিভার কোর্স সম্পর্কে কিছু বলার জন্য।
সবাইকে ধন্যবাদ। কেয়ারগিভার এমন একটা কোর্স, এই কোর্স সম্বন্ধে আমরা অনেকেই জানি না বিধায় আমরা এই কোর্সটা করি না। এই কেয়ারগিভার এমন একটা কোর্স, যে কোর্সটা করলে শুধু বাংলাদেশেই নয়, আপনি বিদেশেও ভালো ভালো জায়গায় কর্মসংস্থান পাবেন, এমনকি আপনি ভালো জায়গায় অবস্থান করতে পারবেন। তাই আসুন Bangladesh life science medical technology training ইনস্টিটিউটে আসুন, এসে ভর্তি হন এবং একটা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে একটা সার্টিফিকেট গ্রহণ করুন এবং বিভিন্ন জায়গায় আপনি কর্মসংস্থানে যোগদান করুন। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ আনিসুর রহমানকে। যারা সরকারিভাবে কেয়ার গিভিং কোর্সটা করতে চান, যারা সরকারিভাবে কেয়ার গিভার সনদ প্রাপ্তি অর্জন করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের প্রতিষ্ঠান লাইফ সায়েন্স। প্রতিষ্ঠানটি ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার ফয়লা কোলা রোডে অবস্থিত। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য আপনারা আমাদেরকে ফোন দিতে পারেন। আমাদের phone number zero one seven one six six zero four one four eight. সকলকে ধন্যবাদ।